Belonia রাজনীতিতে নয়া সমীকরণ। সর্বভারতীয় Trinamool Congress নেত্রীর কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে, আর কয়েক ঘন্টা অপেক্ষা মাত্র। Trinamool Congress নেতা তথা প্রাক্তন বিধায়ক দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদ দিলীপ চৌধুরী সামিল হতে যাচ্ছে গেরুয়া শিবিরে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে হঠাৎ দল পরিবর্তন, তাহলে কি বিলোনিয়া গেরুয়া রাজনীতিতে নয়া সমীকরণ হচ্ছে? সে নিয়ে জোর জল্পনা তুঙ্গে। আজ দুপুর তিনটা নাগাদ বিলোনিয়া বিকেআই মাঠে মহিলা মোর্চার জনসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রদেশ নেতৃত্বদের হাত ধরে গেরুয়া রাজনীতিতে পদার্পণ করতে যাচ্ছে দিলীপ চৌধুরী। দিলীপ চৌধুরীর গেরুয়া শিবিরে যোগ দেওয়ার খবর পেতেই উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে পুরনো দিনের সাথীদের মধ্যে।
আমি আজকে দিলীপ কুমার চৌধুরী Trinamool Congress এর প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে অল ইন্ডিয়া Trinamool Congress নেত্রী মমতা ব্যানার্জির কলকাতা অফিসে আমার চিঠি পাঠিয়েছি ইমেলে। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ত্রিপুরাতে কংগ্রেস সিপিএমের অল ইন্ডিয়া জোটের কারণে যেই যারা নির্যাতন করেছেন তাদের সাথে কংগ্রেসের এই জোটের মধ্যে Trinamool Congress সামিল হয়ে হবেন কিনা হয়েছেন কিনা জানি না। যদি হয় তাহলে আরও স্থির থাকবে মানুষ। এখন বিধানসভা নির্বাচনের পরে এখনও পর্যন্ত ত্রিপুরা রাজ্যে Trinamool Congress এর কোনো কমিটি নেই। এইভাবে Trinamool Congress রা অস্থির পরিবেশের মধ্যে আছেন। এদিকে আমার শারীরিকও ভালো নেই, তাই আমি প্রাথমিক মেম্বারশিপ থেকে অব্যাহতি চেয়েছি। এটাই আমার আশা রাখবো আমার সেটা উনি গ্রহণ করবেন।
Bureau report, News Democratic Voice Tripura.